ভরতপুর থানার গড্ডা গ্রামে ঈদে মিলাদ উন্নবী সম্প্রীতি ও শান্তির বার্তা। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার গড্ডা গ্রামে শুক্রবার বারো রবিউল আউয়াল চোদ্দশো সাতচল্লিশ হিজরি বিশ্বনবী হজরত মাহমদের পবিত্র জন্মদিবস অর্থাৎ ঈদে মিলাদ উন্নবী অত্যন্ত উৎসাহ ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের সঙ্গে পালিত হয়েছে। এই দিনটি মুসলিম উম্মাহারের কাছে এক বিশেষ আনন্দের দিন, কারণ প্রায় চোদ্দশো পঞ্চাশ বছর আগে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই দিনে মানব জাতির জন্য শান্তির দূত হিসেবে তিনি ধরাধামে এসেছিলেন। এদিন গড্ডা গ্রামে একটি বিশাল বর্ণাঢ্য মিছিলের আয়োজন করা হয়। মিছিলে স্থানীয় ধর্মপ্রাণ মুসলিমরা ছোট বড় নির্বিশেষে এবং শিশুরা পর্যন্ত স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। ধর্মীয় স্লোগান ও নাতের রসুলের সুর লহরী নিয়ে এই মিছিলটি গড্ডা গ্রামের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। মিছিলে অংশগ্রহণকারীরা হাতে ধর্মীয় বিভিন্ন পতাকা এবং ব্যানার বহন করেন, যা এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি করে। মিছিল শেষে সেখানে বিশ্বনবীর জীবন ও আদর্শ নিয়ে আলোচনা করা হয়। বক্তারা বলেন যে হজরত মাহমদ শুধু মুসলিমদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য শান্তির বার্তা নিয়ে এসেছিলেন। তার দেখানো পথ আজও আমাদের শান্তি, সম্প্রীতি এবং মানবতার শিক্ষা দেয়। এই দিনটিকে কেউ কেউ ফতেহা দোয়াজ দাহাম নামেও অভিহিত করে থাকেন, তবে মূল প্রতিপাদ্য একটাই, রাসূলের জন্মদিনে তার আদর্শকে স্মরণ করা এবং সেই আদর্শকে নিজেদের জীবনে প্রতিফলিত করা। গড্ডা গ্রামের এই আয়োজন শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং তা মানবপ্রেম ও সম্প্রীতির এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।
প্রোগ্রাম আপনাদের?
আমাদের বারোই রবিউল রসুল সাল্লাহ সাল্লামের উপলক্ষে জন্মদিন, সেই খুশিতে আজকে আমরা গড্ডার পশ্চিম পাড়ায় খুব সুন্দর করে আমরা আনন্দিত। আর সেই জন্য আমরা একটা মিনি জলসা করে লোকজনকে আয়োজন করে খাওয়ানোর ব্যবস্থা হয়েছে। আর সকাল থেকে আমাদের এখানে ছিল সেটা বাচ্চা ছেলেদের শিক্ষক হয় আমাদের মসজিদে, সেই মসজিদের পড়াশোনা যে বাচ্চাগুলো পড়াশোনা করে তাদের একটা ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ, এই ধরনের আমরা প্রতিযোগিতা।
আচ্ছা, একটা প্রতিযোগিতা। আচ্ছা, আর কি কি ছিল?
বাস এইটাই প্রোগ্রাম ছিল। আর একটা মিনি জলসা হয়েছে সন্ধ্যের দিকে। তো ইনশাল্লাহ আমরা সকলে আমরা খুশিতে আনন্দতে ছিলাম। আর খুব সুন্দর বক্তা হয়েছে আর খুব ভালোও লেগেছে। আর সকাল ছটার দিকে, ছটা কিংবা সাতটার দিকে এখানের মধ্যে ছোট বড় সকলে মিলে একটা রেলি বাই করেছিলাম রসুল সাল্লাহ সাল্লামের জন্য। সেটা গ্রামগঞ্জ ঘুরেছি, পাড়া ঘুরেছি, সেই খুশিতে আমরা খুবই আনন্দিত হয়েছি।
কি নাম আপনার?
আমার নাম বাবলু শেখ, গড্ডাবাড়ি, পশ্চিম পাড়া।
আপনার ডেজিগনেশন?
আমি আমাদের পশ্চিমবাংলার মসজিদের সভাপতি।
আমাদের কর্মসূচি ছিল আজকে আমাদের বিশ্বনবী, আমাদের মহান নেতা হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের আগমন দিবস ছিল। সেই উদ্দেশ্যে আমাদের গড্ডা গ্রাম, গড্ডা পশ্চিমপাড়া মসজিদের পক্ষ থেকে সকালবেলা একটি শান্তির মিছিল বেরিয়েছিল। আমাদের সকাল থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত একটি প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা সমাপ্ত হলো। আমাদের প্রোগ্রামের উদ্দেশ্য হচ্ছে শান্তির বার্তা মুসলমানের মধ্যে, সারা বিশ্বের মধ্যে পৌঁছে দেওয়া, যে আমাদের নবী হজরত মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী ওসাল্লাম তিনি শান্তিপূর্ণ ব্যক্তি ছিলেন, এটা আমাদের উদ্দেশ্য সারা বিশ্বকে জানানো। এই নিয়ে আমরা বলতে চাই এটাই যে আমরা এতে বুঝতে পেরেছি যে সারা বিশেষ করে আমাদের গ্রামের মধ্যে একটা উদ্যোগ যে হ্যাঁ, মানুষ আমাদের নবীর জন্য ভালোবাসা মহব্বত নিয়ে একটা এই যে একটা ভালোবাসা প্রেম প্রীতি দেখিয়েছে, এটা আমাদের উদ্দেশ্য পুরো সমাজকে দেখানো যে আমরা এখনো আমাদের নবীকে আমরা জান প্রাণ দিয়ে ভালোবাসি। তাদেরকে এটাই বার্তা দিতে চাই যে এই প্রত্যেক বছর যখন এই বারোই রবিউল আউয়াল আসে, আপনারাও হয়তো অনেকেই পালন করে না, তাদেরকে বলতে চাই যে আপনারাও পালন করুন, এতে আমাদের সারা বিশ্বে একটা শান্তির বার্তা পৌঁছাবে যে আমরা যে নবীর কলমা পড়ি, আমরা যে নবীর আদেশ মেনে চলি, সেই নবী আমাদের কত শান্তির মানুষ ছিলেন, তেনার আদর্শ কত সুন্দর ছিল। এটা আমরা যদি সবাই একত্রিতভাবে পুরো এলাকা জুড়ে করতে পারি, তাহলে একটা পৃথিবীর মধ্যে একটা শান্তির বার্তা পৌঁছাবে আমাদের রসুলের ব্যাপারে।
কি নাম আপনার?
আমার নাম আবুল, একজন ইমাম এখন বর্তমানে গড্ডা পশ্চিমপাড়া মসজিদের, এবং আমি একটা ডাকবাংলা মাদ্রাসার একটা প্রাইভেট স্কুলের টিচার।
ধন্যবাদ।